আলাইকুম চাচা, ভালো আছেন? এটার দাম কত চাইতেছেন? 1.5 লাখ চাইতেছেন। তো কাস্টমাররা কত কইতেছে?
নাম কি?
চ্যানেলের নাম সাফল্য টিভি।
সাফল্য টিভি।
হ্যাঁ,
আমার জাহাঙ্গীর মামা পাঁচটা মাল কিনছে।
ফার্স্টটা মাল কিনছেন? আচ্ছা আচ্ছা, আপনার যাইতেছি কারণ একটা মিনিট। তো এটা কাস্টমাররা কত কইতাছে?
1,30,000।
1,30,000-25। তো এটা লাস্ট কত রাউন্ড যাইব? হ্যাঁ, 40 হলে বেচে নেবেন। দর্শক বন্ধুরা, এই গরুটা 140 হলে বিক্রি করে দিবে। আর গরুটা মাশাল্লাহ ফার্স্ট মন হয়ে যাবে গা, যে সুন্দর টাড়ি মাল। তো আপনারা যদি গরুটারে ভালো লেগে থাকে ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই বাজারের দাম কেমন অন্যান্য বাজারের তুলনায় আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু এই বাজার আসছে অনেকদিন ধরে, এই ময়মনসিংহ আসি না, প্রায় বছর হইব। কারণ এদিকে রাস্তাঘাট তেমন বেশি ভালো না, রাস্তাঘাটের উন্নতি হইলে বা গাড়ি ঘোড়ার উন্নতি হইলে আউন জেল।